আসসালামু আলাইকুম গাইজ, আমি Sylheti Ema। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা, মেঘলা মেঘলা দিন, ভালো লাগে না বাসাত বই থাকতে, জানি এখন কিছু খাইতাম, জাল টাইপের কিছু খাইতাম। তো হঠাৎ মনে পড়লো বাইরের কথা, বাইরের ফুচকা মানে অনেক মজা, যার কারণে অনেক দূর থেকে হাঁটি হাঁটিও বাইরের ফুচকা খাওয়ার লাগে আইছি। বাইরে যখন বানাইরা আমার জিরবা তো পানি অলরেডি আইছে, কোন সময় বানানি হইতার কোন সময় খাইতাম। সো বিকাল টাইমে মানে ওয়েদার সব কিছু মিলাইয়া আর জাল হরি ফুচকা খাওয়া আসলেই অনেক মজা। সো আপনারা চিনরাই বা এর দোকান কোন জায়গায়, জনারফার বীর বিক্রমর বাসার অপোজিট সাইডে, অবশ্যই আপনারা চিনরা। যারা চিনার কথা তারা তো অবশ্যই চিনবা, যারা এই সাইডে যাওয়া আওয়া হয় তো চিনবা অবশ্যই। তো বাইর ফুচকা অলরেডি বানানি শেষ, আমি তো খাইয়া মানে খাইলে হইতো না, বাড়ির লাগিও নিতে হইব। সো বাড়ির লাগি প্যাকেটও লই নিলাম। তো ও বাচ্চাইন দেখি আমার <laughs> ছোটবেলার কথা মনে হয়ে গেল। তো ছোটবেলা আমরা অনেক সময় ওলান বিকাল টাইমে খেলতাম, অনেক মজা করতাম। তো কিতা করতাম, আটতে আটতে বাসা যাইরাম গিয়া খাইলাম, খাইয়া দাইয়া ফুচকা টুচকা লইয়া বাসা যাওয়া মানে ওই যার রাস্তাত হঠাৎ দেখি চানাচুর, চানাচুর আমার তো খাইতেই হইব, না খাইলে তো হইতো না শান্তি। তো চানাচুরও লই নিলাম। তো চানাচুর খাইয়া খাইয়া বাসাত গেলাম গিয়া।